রয়েছে।
হিন্দুরা পরব করবে।
বলছি রাত্রেবেলা পুলিশ এসছে
হ্যাঁ, আছে পুলিশ।
এই গ্রামে?
হ্যাঁ, এই গ্রামে আসছে।
কেন আসছে?
আবার কেন আসছে সেটা ওদের ব্যাপার। কি
বলছি রামনবমী নিয়ে আপনাদের পরিকল্পনা ছিল? রামনবমীর পরিকল্পনা ছিল,
হ্যাঁ, ছিল ছিল আবার মেলা হবার কথা ছিল, মেলা হবে।
এখন কি অবস্থা?
এখন তো বলছে যে হবে না।
কে বলছে হবে না?
কে বলছে? মুসলমানের চাপে এখন বলছে হবে।
কেন বলছে হবে না?
কেন হবে না? হিন্দু বাদিয়ারা পরব করবে, ইয়ারা করবে না, হিন্দুরা করবে না। করবে না।
রামনবমী করতে আপনাদেরকে বারণ করা হচ্ছে?
হ্যাঁ, কি করে হবে? কি করে আমাদের পরব হবে?
কালকে যে দরকার বলছিল ওখানে বলছে যে না, এটা মুসলমানকে দিয়ে।
মানে সমস্যাটা কোথায়? সমস্যাটা কোথায় বলুন তো?
বন্ধ করছে আইসিএস এ রামনবমী উৎসব হবে না।
কেন হবে না?
কেন হবে না? আমাদের নেতারা যারা ছিল তাদেরকে যে কি উত্তর দিয়েছে আমরা তা শুনি নাই।
আপনাদের কাছে কোনো উত্তর দিয়েছে?
আমাদের কাছে কোনো উত্তর আসেনি। তো আমরা ভেবেছি রামনবমী আমরা করব, আমাদের রক্ত যাবে যাবে, জীবন যাবে যাবে, করব করব, আমরা 100 বার করব।
করবেন করবেন বলছেন?
রামনবমী করবো, আমরা উৎসব মানাবো।
বলছে
ওই হাতে অস্ত্র নিতে হয়, হাসপাতাল লড়তে হয়, হাসপাতাল লড়বো। আমরা উৎসব
সবাই
কোনো সমস্যা যেন না, হ্যাঁ করবো, কিন্তু কোনো সমস্যা যেন মেলাতে আমাদের না হয়।
দেখি কোন আইসি বন্ধ করে আমাদের এই উৎসব।
এভাবে পুলিশ বলতে পারে নাকি?
বলছে, ওনারা বহু কথা বলছে।
সত্যি এভাবে পুলিশ বলতে পারে?
বাড়ি বাড়ি ঢুকেছিল, সবাই বাড়ি বাড়ি ঢুকছিল। আর ছেলে
কেন কেন?
বলছে হ্যাঁ, ওইখানে তো বলছি মোথাবাড়ি অনেক দূর, এখানে কেন আসবে?
এখান থেকে তো মোথাবাড়ি অনেক দূর।
কেস করবে, মামলা করবে।
দূরে এখান থেকে মোথাবাড়ি।
হ্যাঁ, ওই দরগায় ডিউটি।
এবং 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 অবশ্যই যে অভিযোগ সামনে আসছে, অভিযোগ ভয়ঙ্কর। BJP র রাজ্য সভাপতি কেন্দ্রীয় মন্ত্রী suknata majumder তিনি এখানে রয়েছেন, একটু তার কাছেও যাওয়ার চেষ্টা করব, তার কাছ থেকে প্রতিক্রিয়া নেব। তিনি একদম স্পষ্টতা বলছেন, দরকারে হাতে অস্ত্র তুলে নিতে হবে, দরকারে হাতে শস্ত্র নিতে হবে। এবং এবং অবশ্যই আবার একটু প্রতিক্রিয়া শোনাবো।
পাঠিয়েছে
হাতে শস্ত্র দরকার বলছেন মানুষ।
মানুষ বলছে, কারণ মানুষ বুঝতে পারছে মানুষের বিপদ। নাহলে অস্ত্র যদি বাড়িতে না থাকে, কালকে তো পুলিশ এসে বাড়ি ঘর পুড়িয়ে দেবে মনে হচ্ছে।
আমরা সুখদেবপুরে দেখেছিলাম চোখে চোখ রেখে জিহাদিদের সঙ্গে লড়েছিল সনাতনীরা। আবার একটা লড়াই,
সব জায়গাতে লড়বে, এখানে লড়বে। পুলিশ সরে যাক না, পুলিশ সরে যাক, কত বড় বাপের বেটা আছো দেখে নেবো আমরা। পুলিশ সরে যাক, দেখি কত বড় বাপের বেটা আছো।
প্রত্যেকটা জায়গায় আপনাদেরকে গিয়ে
দেখুন, এখানে মানুষের জন্য নামতে আমরা বাধ্য হয়েছি। এখানে 10 কিলোমিটার দূরে হিন্দুদের বাস, এখানে বেশিরভাগ মানুষ ঘোষ সম্প্রদায়ের, এছাড়া অন্যান্য হিন্দু সম্প্রদায়ের মানুষ আছে। তাদের উপর প্রতিদিন রাত্রিবেলা আক্রমণ হচ্ছে, প্রতিদিন পুলিশ এসে বাড়িঘর থেকে পুরুষদেরকে তুলে নিয়ে যাচ্ছে, পুলিশ তুলে নিয়ে যাচ্ছে, মহিলাদের উপর অত্যাচার।
আমরা মহিলাদেরকে অনুরোধ করেছি, পুলিশ মহিলাদেরকে বলেছি মহিলা কমিশনের কাছে চিঠি পাঠাতে। আমরা মহিলা কমিশনকে অনুরোধ করব যেন ইমিডিয়েটলি তারা মালদায় এসে মহিলাদের সাথে দেখা করে এবং জেলার এসপি, জেলার ডিএম, জেলার থানার আইসি, ওসি যারা আছে তাদেরকে দিল্লিতে ডেকে নিয়ে গিয়ে উপযুক্ত শাস্তি দেওয়ার ব্যবস্থা করে।
সুকান্তবাবু, এরপরে মানুষ প্রশ্ন তুলছেন কেন কোর্টের যে অবজারভেশন ছিল আগের বছর রামনবমী নিয়ে যে দরকারে কেন্দ্রীয় প্যারামিলিটারি ফোর্স, সেটা ডিপ্লয় করা হবে না।
দেখুন, রামনবমীতে আমার মনে হয় গতবার যেহেতু মহামান্য আদালত বলেছিলেন যে আমাদের এখানে উচিত যে এখানে সেন্ট্রাল বাহিনী নামানো, সেই জন্য সেন্ট্রাল বাহিনী নামানো উচিত। আর আমি বিশেষ করে বলবো তৃণমূল কংগ্রেসের যে সমস্ত হিন্দু নেতারা, যারা নামে হিন্দু, কাজে তারা ছাগলাদ্য খাদ্য, তাছাড়া কিছু নেই, তারা যারা সেই অবস্থায় পরিণত হয়েছে তাদেরকে বলবো যে চোখটা খুলে দেখুন, আজকে মোথাবাড়ি, কালকে আপনার বাড়ি, সেই সময় আসছে। এদের কুম্ভকর্ণের থেকে ঘুমের বেশি রেকর্ড, এরা জাগবে না।
আমরা আবার আসবো।
না না, পুলিশ ধমকি দিয়েছে তো, পুলিশ ধমকি দিয়ে গেছে রামনবমী করবে না। বাকি দুষ্কৃতীদের ক্ষমতা নেই, কিছু নেই। এখানে আমাদের যারা হিন্দু ভাই বোনেরা আছে তারা একাই যথেষ্ট, BJP কে আসতে হবে না, পুলিশকে আসতে হবে না, একাই দেখে নেবে।
এবং অবশ্যই যে বার্তা স্থানীয়রা বলছেন, তারা বলছেন দরকারে হাতে শস্ত্র তুলতে হবে, দরকারে হাতে শস্ত্র নিতে হবে, কারণ তারা আতঙ্কিত, তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে। দরকারে শস্ত্র নিয়ে রামনবমী তারা পালন করবেন। এবং এই যে গোটা গ্রাম সাফ বার্তা দিচ্ছে, চোখে চোখ রেখে লড়াই তারা করবেন জিহাদিদের সঙ্গে। এবং BJP র রাজ্য সভাপতি suknata majumder তার সাফ বার্তা, দরকারে হাতে শস্ত্র তুলুন, দরকারে হাতে শস্ত্র নিতে হবে। এবং এই মুহূর্তে ছবি দেখাবো, ছবি দেখাবো, ছবি দেখাবো। suknata majumder তাকে পেয়ে ক্ষোভ উগরোচ্ছেন এবং suknata majumder মোথাবাড়ি যাওয়ার 10 কিলোমিটারের প্রায় কাছাকাছি দূরত্বে নেমে রামনবমী হবে।
দরকার হলে আমরা লন্ডনে উল্টো হাঁটছি না যে আমাদের রামনবমী হবে না।
পুলিশ তো বারণ করছে,
পুলিশ, আমরা পুলিশ মানবো না। আমাদের পুজো, আমাদের ধর্ম, আমরা আমরা পালন করবো।
সবাই সবাই বলছে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে অন্তত একটা সাফ বার্তা মালদার, যে যতই পুলিশি বাধা বা পুলিশি অত্যাচারের যে অভিযোগ, সেই অভিযোগ থাকুক না কেন, তারা তাদের যে অনুষ্ঠান, যে কর্মসূচি, সেই কর্মসূচি তারা পালন করবেন। পুলিশি বাধা আসুক, জিহাদিদের থেকে বাধা আসুক, চোখে চোখ রেখে লড়াইয়ের বার্তা সবার।
এবং অবশ্যই অবশ্যই নিঃসন্দেহে দাঁড়িয়ে গোটা মালদার মানুষ, গোটা বাংলার মানুষ প্রশ্ন তুলছেন রাজ্যের পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে কার্যত গোটা এলাকার মানুষ একজোট হয়ে বলছেন পুলিশের এই অত্যাচার তারা মানবেন না। এবং suknata majumder তিনি মোথাবাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। নিঃসন্দেহে আমরা লাগাতার প্রতি মুহূর্তে যে ছবি, সেই ছবিগুলো দেখাচ্ছি, সেই ছবিগুলো আমরা দেখাবো। এবং অবশ্যই যে প্রশ্নটা বারবার সকলে করছেন যে